কি সিক্স মাইনাস সিক্স,
ওখানে তো প্লাসই হবে।
এই যে এখানে প্লাস আর এই যে বাইরে মাইনাস, মাইনাস সিক্স, আমরা যে এখানে মাইনাস আছে, আর চব্বিশ থেকে আঠারো যদি বিয়োগ করি তাহলে থাকে ছয়, আর বাইরের মাইনাসের সাথে ফের গুণ, তাহলে এখানে হচ্ছে আমাদের এগারো, এখানে এগারো বসে গেল। তারপরে আমাদের যেটা থাকছে সেটা হচ্ছে কি বত্রিশ থেকে পনেরো বিয়োগ করলে থাকে কত সতেরো, সতেরো মাইনাস সতেরো, তার পরবর্তীতে আবার থাকছে কত মাইনাস টু। ঠিক আছে, আমাদের এটা বের হলো কি কোফ্যাক্টর অফ এ। তাহলে আমরা কিন্তু ধাপ কতটুকু করলাম,
দুইটা করলাম,
আমাদের ধাপ আমরা
একটা নির্ণয় করলাম আর একটা করলাম।
তাহলে আমাদের যেটুকু কাজ করলাম কি আমরা কোফ্যাক্টর নির্ণয় করলাম। আমাদের হচ্ছে এই কোফ্যাক্টর থেকে আমাদের করতে হবে কি অ্যাডজয়েন্ট অফ এ, অ্যাডজয়েন্ট মানে সংযুক্ত ম্যাট্রিক্স, মানে এ এর adjoint of matrix. Adjoint matrix কাকে বলে? কোফ্যাক্টর ম্যাট্রিক্সের সারিকে কলামে এবং কলামকে সারিতে রূপান্তর করে আমরা যে ম্যাট্রিক্স পেয়ে থাকি সেটাকে বলা হয় হচ্ছে কি অ্যাডজয়েন্ট অফ এ বা সংযুক্ত ম্যাট্রিক্স। তাহলে এখান থেকে আমাদের যেটা ছিল কলাম ছিল কি মাইনাস একচল্লিশ ষোলো এগারো বসাই দিলাম, একান্ন মাইনাস সতেরো মাইনাস সতেরো আমাদের বসে গেল। আর এটা তৃতীয় কলামে কলাম ছিল সারিতে রূপান্তর করে দিচ্ছি। তাহলে আমাদের এখানে আমরা পেয়ে গেলাম কি অ্যাডজয়েন্ট অফ এ। তাহলে আমাদের বিপরীত ম্যাট্রিক্স এর সূত্রে আমরা এই মানগুলো বসাই দিব। তাহলে বিপরীত ম্যাট্রিক্স যদি আমরা বের করি তাহলে আমাদের বিপরীত ম্যাট্রিক্স হচ্ছে কি এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্সের সূত্র হচ্ছে ওয়ান বাই নির্ণায়ক এ ইন্টু হচ্ছে কি অ্যাডজয়েন্ট অফ, এই দাগ মানে কি অ্যাডজয়েন্ট অফ এ, মানে ওইটা পড়তে হয়, তাহলে অ্যাডজয়েন্ট অফ এ। তাহলে আমরা এতটুকু পর্যন্ত কি বিপরীত ম্যাট্রিক্স বের করছি। তাহলে বিপরীত ম্যাট্রিক্স বের করার আমাদের যে কাজ, আমাদের নির্ণায়কের মান কত ছিল মাইনাস মাইনাস সতেরো।
ওইটা কি মান?
এই যে এইটা হচ্ছে কি পরম মান এ মানে হচ্ছে কি নির্ণায়ক, তাহলে এ ম্যাট্রিক্সের নির্ণায়ক মান ছিল মাইনাস সতেরো, আর adjoint of A, adjoint of A এখানে যেটা আমরা পেলাম সেই মানটা আমাদের এখানে বসাই দিতে হবে। তাহলে এখানে বের হয়েছে একচল্লিশ ষোলো এগারো একান্ন মাইনাস সতেরো মাইনাস সতেরো nine minus six minus two. তাহলে এইটুকু পর্যন্ত আমাদের সূত্রে আমরা বসাই দিলাম। দেখো এই উপাদানটা মাইনাস সতেরো কিভাবে আছে, সবার সাথে দেখো কি বন্টন আকারে আছে না। দেখো এই ওয়ান বাই সেভেন, মনে করো যে একটা ভেঙে দেখাচ্ছি শুধু, মনে করো যে ওয়ান বাই সেভেনটি কি এর প্রত্যেকটি উপাদানের সাথে কি গুণ আকারে আছে না। তাহলে মনে করো যে এইটা যদি আমরা মাইনাস একচল্লিশ দিয়ে যদি আমরা গুণ করি, তাহলে এই ওয়ান আর এই একচল্লিশ এটা কি উপরে ওয়ানের সাথে গুণ হয়ে যাবে। তাহলে এটাও লব, এটাও কিন্তু কি লব, এর নিচে কি আছে এক আছে। তাহলে আমরা যখন গুণ করি তখন লবে লবে গুণ করি, হরে হরে গুণ করি। তাই ওয়ান আর মাইনাস একচল্লিশ গুণ করলে কি সেটা গুণফল মাইনাস একচল্লিশ হয়ে সেটা কি উপরেই বসবে। তাহলে আমাদের মান বের হচ্ছে কি মাইনাস একচল্লিশ বাই মাইনাস সেভেন্টি। তাহলে এখানে প্রত্যেকটা উপাদান যা আছে তার নিচে কি মাইনাস সেভেন্টি লিখে দেব।
হ্যাঁ, ওখানে কি তখন মাইনাস থাকে না?
হ্যাঁ,
হ্যাঁ, ওই সম্পূর্ণ ম্যাট্রিক্সের মধ্যে কি ওয়ান আছে তাই ধরলে?
এই যে মাইনাস, এখানে যে মাইনাস এটা লবে লবে গুণ করলাম, পরে কাটা হোক, আমার
পরে কাটা পরে।
ভাইয়া, ওটা কি সম্পূর্ণ ম্যাট্রিক্সের নিচে কি ওয়ান আছে?
কাজ হচ্ছে হ্যাঁ হ্যাঁ ওয়ান বাই এই
সেভেন্টিন আর মাইনাস
মনে করছি এইগুলা কি সব লবের মান, পূর্ণ সংখ্যা কি, পূর্ণ সংখ্যার নিচে কি ধরা যায় ওয়ান ধরা যায়, তাই সেই ওয়ানটা হচ্ছে হর।
ওয়ান তো হবে না।
আমরা যখন গুণ করব তাহলে গুণ করার নিয়ম হচ্ছে কি হরে হরে গুণ হয়, কাটাকাটি যদি না যায় তো লবে লবে, আমরা কাটাকাটি একবার পরে করব, একবার ভাগ করব। তাহলে এখানে নিচে।